মিথ্যা বলে আমার জীবনে এসে আমার জীবন নষ্ট করার অধিকার তোমাকে কে দিয়েছে? নির্লজ্জ সেই বদমাইশ মেয়েকে আমি বিয়ে করব? কত বড় সাহস, আমাকে টেলিফোন করেছে।
পারছি না, আমি পারছি না, এত বড় অপমান। মা, মা গো, তুমি কোথায়? দিল্লি থেকে একটা ছেলে উড়িয়ে এসে বাংলার একটা নিরীহ মেয়েকে অপমান করে যাচ্ছে। আমার কি হবে? আমি পারছি না। আমাকে তোমরা রক্ষা করো। কোথায় থানা, কোথায় পুলিশ, কোথায় আইন, কোথায় বিচারশালা, কে কোথায় আছো তোমরা এসে আমাকে উদ্ধার করে নিয়ে যাও।
তোমাকে কেউ উদ্ধার করবে না, তুমি অসৎ, তুমি
চুপ থাকো, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি তোমাকে নারী নির্যাতনের মামলায় ফেলে দিব। তারপর এমন ঝামেলা পড়বে তোমার হাড্ডি গুড্ডি সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
বিচূর্ণ। বানান করো তো বিচূর্ণ। অশিক্ষিত মূর্খ বেয়াদব ধুমসি বেটি, তোমাকে আমি চারশো বিশ ধারাতে ফেলে মিনিমাম চোদ্দ বছরের জন্য জেলে পাঠাবো। তুমি কি ভেবেছো?
আর তো মনে আসছে না। পেয়েছি, কাঁদবো। মেয়েদের বড় অস্ত্র হচ্ছে কান্না, এতেই পুরুষদের শক্তি শেষ।
আমি আর পারছি না। কে কোথায় আসবে? আমাকে একটা অবুঝ পশু আমার সাথে যাতা ব্যবহার করছে। সবাই আমাকে উদ্ধার করে নিয়ে যাও।
চুপ করো, অভদ্র অশালীন মিথ্যাবাদী মেয়ে। আমাকে ব্ল্যাকমেল করা অত সহজ নয়। তুমি জানো না আমি তোমাকে কি করতে পারি। যদি চাই তোমার হাত পা ভেঙে পঙ্গু করে ঘরে বসিয়ে রাখতে পারি।
রেখো না, তোমাকে জোরহাত করি আমাকে শাস্তি দিও না। বিশ্বাস করো আমি তোমার সব কাজ করে দিব, রান্না করে দিব, তারপর কাপড় ইস্ত্রি করে দিব, তোমার গা হাত পা টিপে দিব, সব করে দিব।
চুপ, আরেকটি কথাও না। আর কখনো আমার সঙ্গে কথা বলার চেষ্টা করবে না। খবরদার, সাবধান। হ্যালো, কে আপনি?
কি করেন?
কিছু না,
খুব রেগে আছেন নাকি?
বাজে কথা বলার বা শোনার সময় নেই। আমি দিল্লি ফিরে যাচ্ছি।
কেন?
কেন আবার? তোমার মোটা কদর্য বোন গুন্ডা দিয়ে আমাকে মারবে বলে ধমক দিয়েছে। তোমাদের কাউকে বিয়ে করে তো ফর নাথিং আমি জীবনটা দিতে পারবো না, তাই না?
মোটা মেয়ের ভয়ে পালিয়ে যাচ্ছেন?
Shut up!
আমি তোমাকে বিয়ে করব।
নো, তোমাদের ফ্যামিলির কাউকে বিয়ে করার মতো সামান্য ইচ্ছা আমার নেই। Nonsense, stupid. আমি বিয়ে করব না, আমি কাউকে বিয়ে করব না।
মানিক আমার, কি হয়েছে ভাই? হ্যাঁ,
ওই ছোট মেয়েটা এখন আমাকে বিয়ে করতে চায়, তামাশা তাই না?
না, অত সোজা না, কোনো বিয়ে নয়। আমি অন্য জায়গায় মেয়ে দেখবো, ওই বাটপার ফ্যামিলিতে আর পা দিতে যাব না। তুই দেখে নিস, আমি তিন দিনের মধ্যে তোর বিয়ে লাগিয়ে দিব।
আমি কখনোই বিয়ে করব না, এটাই আমার ফাইনাল কথা।
ওমা, এটা আবার কেমন কথা? চোরের উপর রাগ করে মাটিতে ভাত খাবি?
হ্যাঁ খাবো, শুধু মাটিতে নয়, দরকার হলে মাটি দশ হাত করে নিচে নেমে গোস্ত পরোটা খাবো, তবু জীবনে কোনোদিন বিয়ে করব না। আমার দশটায় ফ্লাইট, টিকিট কনফার্ম, আমি দিল্লিতে ফিরে যাচ্ছি। ওহো, আবার তুই কাঁদছিস কেন?
কাঁদবো না, যেটা ভেবেছিলাম সেটাই তো হলো। এক বাবা মায়ের জন্য বিয়ে পেছাতে পেছাতে দুই বছর, আমার বাটপার ফ্যামিলি ফাটলে পড়ে আমার ভাইয়ের জীবনটা ফাটাফাটি। আরে কত দুঃখ, কত কষ্ট।
মামা, তাহলে আমার ক্যামেরাটা হলোই না। কি সেটা? মামা গোয়িং ব্যাক টু দিল্লি।
কোথায়?
বিয়ে করবে না, ফাইনাল। আমার ক্যামেরাও হলো না। পারলে কিছু করো, আর না হলে আমি কাঠমান্ডু চলে যাই। এ ব্যাপারে কত মার হাতে মার খাবো। বাবা ওঠো, জাগো, দেখো তোমার হিম্মত।
এই থাম থাম থাম, কি বললি? বিয়ে করছে না, চলে যাচ্ছে? Good, very good decision. আরে বিয়ে করলেই তো ধমকানি আর চমকানি। ঠিক সিদ্ধান্ত। মিস তিতলি এবার বুঝবে কত টাকায় কত আনা।
আজাদ বললো বলুন আজকে দিল্লি চলে যাচ্ছে।